বৃহস্পতিবার থেকে আরম্ভ হয়েছে যে তাকবীরটা, একবারও পড়েছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই তাকবীর, তাহলিল, তাহমিদ পড়া লাগে। এটা শুধু ওই তেইশ ওয়াক্তের জন্য না, ওটা তো মাস্ট বি পড়াই লাগবে, ওটা ওয়াজিব, না পড়লে গোনাহ হবে। কিন্তু এই নয় দিনও পড়ার নিয়ম অলরেডি বৃহস্পতিবার থেকে আরম্ভ হয়ে গেছে। খালি কোরবানির দিন মনে করে থাকি যেটা পড়বো, ওটা তো একদিনের জন্য না। আর এক বছর পরে পরে korbani একটা বিধান শুধু আসে এই গোশত খাওয়ার জন্য না। কিছু কিছু মানুষ প্রশ্ন করে যে হুজুর বেনামাজির সাথে ভাগ দেবো। আরে ভাগের কথা বাদ দেন, বেনামাজির সাথে ভাগ দেওয়া তো অনেক দূরের কথা। পড়া কোরআন শরীফ পড়ে কোন জায়গায় আপনি পাবেন যে আগে korbani করো এরপরে নামাজ পড়ো? আছে? আগে নামাজি হও এরপরে korbani দাও। অথচ আপনি বেনামাজির সাথে ভাগ নিয়ে ফতোয়া জিজ্ঞেস করছেন। আমার মনে হয় এই ফতোয়া এভাবে দেওয়া যায় যে যারা নামাজি মানুষ আছেন তারা নামাজির সাথে ভাগ দেবে, আর যারা বেনামাজি আছে ওরা ওরা আলাদা দিক, ওরা, কারণ ওদের তো korbani হবে না, নামাজ না থাকলে korbani হয়। ফাসাল্লি লিরাব্বিকা, আগে কি? আগে ফাসাল্লি, এরপরে তো আনহার। আপনি আগে korbani দিচ্ছে তারপরে নামাজ পড়বেন না। এই জন্য বেনামাজি যারা আছেন ওনারা ওনারা ভাগ ভাগ আলাদা করবেন, আর নামাজি মানুষ দেখে দেখে করবেন। তো এই তাকবীরটা অলরেডি আরম্ভ হয়ে গেছে, আমরা এখন এটা আরম্ভ করা দরকার। অনেকে শুরু করেছেন, করেননি। সব সময় মনে আসলেই হয় জোরে পড়বেন না আসতে পড়বেন, মানুষের যেন ডিস্টার্ব না হয়। এই আমলটা জারি করা দরকার। সাহাবা একরামের এই আমলটা বেশি ছিল। ওনারা বাজার ঘাট মানুষের জনসমাগম দেখলেই সেখানে যে একটু উচ্চ স্বরে বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ মনে করতেছে না এই আমল আরম্ভ হয়ে গেছে। আর যার কাছে সব সময় আল্লাহু আকবারের শব্দটা থাকে তার কাছে শয়তান ওই পর্যন্ত আসতে পারে না। সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু বলা হয় কোরআনে কারিমে শয়তানকে, অথচ আজ পর্যন্ত আমরা কেউ শয়তানকে দেখেছি? তাহলে প্রকাশ্য শত্রু বললেন কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অবশ্যই তোমাদের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। তা আজ পর্যন্ত শয়তানকে কেউ আমরা দেখিনি, ও যে কেমন হয় দেখতে দেখা গেছে কোনোদিন? আর তার কাজ কারবার দেখা যায়। শয়তানি যে কাজ কারবার আছে এগুলো যখন মানুষ করে তখন বোঝে যে এটা মানুষের কাজ না, এটা শয়তানের কাজ। এই যে অপচয় করা, এটা মানুষের কাজ নয়, এটা শয়তানের কাজ। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই অপচয় করা, অপব্যয় করা, এটা হচ্ছে শয়তানের কাজ। আর আর শয়তান ছিল তার প্রভুর প্রতি অকৃতজ্ঞ। এটা শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছেন আল্লাহ কোরআনে। পৃথিবীতে যত পাপের কাজ আছে, কোন পাপ কাজ করলে আপনি শয়তান হয়ে গেছেন, শয়তানের ভাই হয়ে গেছেন, এরকম কথা কোরআন হাদিসে নেই। এই একটাই আয়াত আছে যে অপচয় যারা করে এরা শয়তান না, শয়তানের ভাই হয়ে গেছে। শয়তানের ভাই মানে কি? ও শয়তানি।